আশ্বিনের মাঝামাঝি উঠিল বাঁচনা বাজি পূজার সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসি ছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছো কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহেনা আর জননীরে বার বার কহে মাগু ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে কেনেছে ঘরে একবার দেনা মা দেখায়ে ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কয়ে আর নেই মা কহিল আছে এই এক একজোড়া ধুতিও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাহি না মা বাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি ফুল কাটা শাটিনের জামা মা কহিল মধু ছিছি কেন কাঁদো মিছামিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলিলে ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরাশ আমারে মধু শুনে রেগে ঘর ছেড়ে দূতো বেগে গেল রায় রায়বাবুদের দাঁড়ে লোক চড় রায়বাবু ব্যস্ত বড় দালানি সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল ম্লান মুখে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুন স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সে জন্য ভাবনা কি বা ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে। হাসিয়ার ধরে নাই মুখে বুক ফুলাইয়া চলে ডাকিয়া বলে দেখো কাকা দেখো মামা এই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে জামা মা শুনি কহেন আসি লাজে অশ্রু জলে ভাসি কপালে করিয়া করা ঘাত হই দুঃখী হই দিন কাহারও রাখি না কারো কাছে পাতি নাহি হাত তুমি আমাদেরই ছেলে ভিক্ষালয়ে অবহেলে অহংকার করো ধে ধে ছেড়া ধুতি আপনার ঠের বেশি তার ভিক্ষা করা শাটিনের চেয়ে আয় বিধু আয় বুকে চুমু খাই চাঁদ মুখে তোর সাজ সব চেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো